তো হ্যালো গাইস, তো আজকে ব্লগটা রাতের বেলা শুরু করলাম। তো কালকে ও বাড়ি চলে যাবে। তোমরা নিশ্চয়ই আগের ব্লগ ভিডিওতে দেখতে পারছো, মানে আমি বলেছিলাম ও বাড়ি যাবে, কয়দিন থাকবে। তো আমি এই রোববার জল্পেশে যাব, আমি একাই যাব জল্পেশে। তো এখন ও আছে, এখন ও ভিডিও বানাবে, ঠিক আছে। তাই আমাকে বলছে একটু লাইটটা ধরো, তাই লাইটটা ধরার আগে আমি ব্লগ ভিডিও বানাই নিচ্ছি একটু, ঠিক আছে।
তুমি কবে যাবা? তুমি কবে যাবা? তুমি কবে যাবা? তুমি
তো তোমরা যারা যারা ভিডিও দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তুমি সোমবার যাবা না?
আমাদের দুজনের ব্লগ ভিডিও দেখতে পারবা।
তুমি সোমবার যাবা না?
তোমাদের আমাদের ভিডিও কেমন লাগে দেখতে অবশ্যই কমেন্টে জানাও।
তুমি যাবা না? তুমি যাবা না সোমবার?
কোথায় সোমবার?
মেল
ও সোমবারে যাইতে লাগবে ওকে নিয়ে মেলায়। মানে এত বায়না করছে, এখানে শ্রাবণে মানে শ্রাবণীয় মেলা আসছে, তো এখানে যাবে।
হুম, সোমবার না, আমাদের আমাদের বাড়ি যেতে লাগবে।
অনেকদিন ধরে বলতেছে আমি যাই না যাই না, হ্যাঁ গেলেই তো ওই যে টাকা খরচা হবে না, তার জন্য তো যাই না।
হুম হুম,
তো অনেকবার বলার পরে তাই আমি ওকে বললাম সোমবারে আমি যাব ওকে নিয়ে মেলাতে, তোমরা ব্লগে থাকো।
আমাদের বাড়িতে যেতে লাগবে।
হ্যাঁ সোমবার দিন ওদের বাড়িতে যাব, মানে দুই দিন থাকবো, তারপরে এখান থেকে মেলায় যাব, সোমবারে মেলায় নিয়ে যাব ওকে, তারপর ওদের বাড়িতে কয়দিন থাকবো আমি, তারপর ওকে আবার বাড়িতে নিয়ে আসবো।
কয়দিন? দুই দিন থাকবা, তারপর নিয়ে আসবা।
তো তোমরা ব্লগ মানে আমার ভিডিওটার মধ্যে থেকো, আমার চ্যানেলে থেকো, একটু সাপোর্ট করো যাতে আমিও মানে বড় হতে পারি, ঠিক আছে।
এবার।
তোমরা যদি দেখো একটু তাহলে নিশ্চয়ই হবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে।